তো বন্ধুরা ঘন্টাখানেক হয়ে গেছে, তো চলো এবার দেখি ময়দাটা কেমন হয়েছে। এই দেখো আমি যতটা মেখেছিলাম এটা ফুলে তার ডবল হয়েছে, আর কতটা সফট হয়েছে দেখো। এই দেখো নিচটা কীরকম হয়েছে। নান বানানোর জন্য এরকমই হতে হবে, একদম পারফেক্ট হয়েছে। তো চলো এটাকে আরেকবার মেখে নিই, নিয়ে তারপর লেচি কেটে নেব। দেখো ময়দাটা আবার কতটা কমে গেল মাখতে মাখতে, ফুলে জাস্ট ডবল হয়ে গিয়েছিল। ভালো করে মেখে নিয়েছি। তো এবার এটা থেকে আমি লেচি কেটে নেব। প্রথমে এখন আমি এতটুকুই ভাজবো, এটা পরে ভেজে নেবো। তো তোমাদের এটা ভেজে দেখাই এটা কেমন। তো বন্ধুরা আমি একটু বড় সাইজের লেচি কাটছি, যেমন আমরা লুচি বানাই তার থেকে একটু বড়, নান একটু বড় বড়ই হয়। তো তোমরা তোমাদের পছন্দ মতো লেচি কেটে নেবে। ময়দাটা যে পরিমাণে সফট হয়েছে তোমরা হাতে দিলেই বুঝতে পারবে এটা কেমন হয়েছে। তো বেলার জন্য আমি অল্প একটু তেল নিয়েছি, নিয়ে এবার এটাকে হালকা হাতে বেলবো। তো আজকে আমি নানটা তোমাদের ভেজে দেখাবো। তো আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম সাদা তেল। তো তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, একদম হাই হিটে গরম হয়ে গেছে। তো এবার আমি একটা একটা করে নানগুলো ছেড়ে দেবো।
একটা হয়ে গেছে। তো দেখো কত সুন্দর আমাদের নানটা ফুলে উঠছে, একদম পারফেক্ট হয়েছে। হালকা হাতে জাস্ট উল্টিয়ে দেবো। তো বন্ধুরা, recipe কেমন লাগছে জানাবে, আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবে। তো এটাও হয়ে গেছে। বন্ধুরা, nanpuri আমি ভাজছি, তোমাদের সকলকে নিমন্ত্রণ করছি, চলে আসবে। আর nanpuri দিয়ে কোন জিনিসটা খেতে তোমাদের ভালো লাগে জানাবে। আমি আজকে অবশ্যই চিকেন কষা দিয়ে খাবো, আমি চিকেন কষা বানিয়েছি। তোমাদের কী দিয়ে খেতে ভালো লাগে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে কিন্তু। নতুন recipe দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। তো টাটা, দেখা হবে নতুন recipe তে। ভালো থেকো, সুস্থ থেকো। আমি কয়েকটা ভেজে নিয়ে চলে এসেছি, তোমাদেরকে আমি দেখাই এটা কেমন হয়েছে, কতটা সফট হয়েছে দেখো, দারুণ হয়েছে, ফাটাফাটি হয়েছে, সেই লাগছে পুরো। তো বন্ধুরা, এটা দারুণ হয়েছে।